আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি বাস্তব ঘটনা শুনব। আমাদের কল্যাণপুর থেকে একটা ভাই তার জীবনে একটি ভৌতিক কাহিনী আমাদের উপস্থাপন করবে। ঘটনাটি তিনি আমাকে টেক্সট করে বলল, খুব ভুতুড়ে গল্পটি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। গল্পটির নাম দিয়েছি আমি রাতের ট্রেনস্টেশন। হয়েছে কি, বাংলার দক্ষিণ পশ্চিমে এক পন্তর গ্রাম রয়েছে, বুঝলেন। একটা পুরানো রেল স্টেশন আছে, নাম হলো কল্যাণপুর স্টেশন। এখন যদিও ওখানে তেমন ট্রেন বেশি দাঁড়ায় না, কিন্তু এককালে সেখানে অনেক জমজমাট ছিল। স্টেশনটা সবসময় ভরা থাকতো, দোকানপাট মানুষে সবসময় ভরা থাকতো। কিন্তু হয় কি, লোক কথা ভাইয়ের, লোকেরা এখন আলোচনা করে, প্রায় বিশ বছর আগে একটা মেয়ে ছিল, নাম ছিল তার কল্যাণী, আর তার হলো লোকাল নাম হলো রূপা। রূপা তার স্বামীর সাথে দেখা করতে গেছিল, স্বামীকে বিদায় দিতে, স্বামী তার কাজে চলে যাবে, সেজন্য রূপা তার স্বামীকে ট্রেনে তুলে দিতে গেছিল। কিন্তু হঠাৎ করে পা পিছলে সে রেল লাইন থেকে ট্রেনের সামনে চলে আসে, পড়ে পড়ে যায়, রেল লাইন থেকে পড়ে যায়, ট্রেনের সামনে পড়ে আসে, তিনি মারা যায়, ট্রেনে কাটা পড়ে। তখন থেকে থমথমা একবার পরিবেশ হয়ে যায়। সেখানে একটা স্টেশন মাস্টার ছিল, নাম ছিল রাশিদ। সে রাত করে ডিউটি করতো। অনেক লোক বলছে যে রাতে ডিউটি না করতে, রাতে অনেক ভৌতিক কাহিনী হয়, কিন্তু সে বলতো যে আমি ভূত টুত এসব কিছু মানি না। তিনি একদিন রাতে ডিউটি করেছিল। ডিউটি করার সময় এক রাতের ঘটনা যে প্রায় রাত দুইটার মতো আকাশটা মেঘলা, কুয়াশা, শীতের সময় ছিল, কুয়াশা একবার মেঘাচ্ছন্ন হয়ে গেল, সব থেকে ধোয়া ধোয়া হয়ে গেল। সে নিশ্চুপ করে বসেছিল এবং ভাবলো যে আবহাওয়া খারাপ, আবহাওয়া খারাপটা ছিল, পরিবেশটা খারাপ। সে একটি সিগারেট জ্বালালো, সিগারেট জ্বালে ব্রেঞ্চে বসে আছে। হঠাৎ সব শোঁ শোঁ শব্দ শুরু হয়ে গেল এবং দূর থেকে ঝিঝি পোকার ডাক শোনা গেল এবং রশিদ প্ল্যাটফর্মে একই অবস্থায় বসে আছে। সে শুনতে পেলে একটি ট্রেন আসছে, কিন্তু সেখানে দিনের বেলায় ট্রেন ঠিক মতো আসে না। স্টেশনে দুইটার মতো ট্রেন দাঁড়ায় দিনে। রাতে সে খেয়াল করলো যে একটা ট্রেনের শব্দ আসে, ট্রেনটি তার স্টেশনে আসছে। সে অদ্ভুত হয়ে গেল, মনে করছে অন্য পাশের কোনো স্টেশনে আসছে, কারণ রাত শব্দটা অনেক বিকট হবে। সাধারণত আমরা দেখি না গ্রাম অঞ্চলে যারা থাকি যে ফজরের নামাজের সময় যখন পাশের গ্রামে যখন আজান দেয়, তখন আমরা এই গ্রামে সব শুনতে পারি, কারণ চারদিকে পরিবেশটা সবসময় নিস্তব্ধ হয়ে থাকে। সে কত খেয়াল করলো না, কিন্তু দেখে তার স্টেশনেই আস্তে আস্তে ট্রেনটি আসছে।
ট্রেনটা ছিল অদ্ভুত, অন্ধকার, ভিতরে আলো ছিল না। দেখে মনে হচ্ছে ট্রেনটা অনেক পুরাতন বগি, ট্রেনের বগিগুলো পুরাতন, ইঞ্জিনটাও পুরাতন। ইঞ্জিনের শব্দ পেল এবং বেশ কিছু মিনিটের ভিতরে তার প্ল্যাটফর্মে ট্রেনটি এসে দাঁড়ালো। অদ্ভুত ট্রেনটা দেখে ধীরে ধীরে প্ল্যাটফর্মে এসে থামলো, কিন্তু ট্রেনের ভিতরে কোনো আলো নেই। সাদা কালো একটা শাড়ি পরে একটা মেয়ে, ওই যে বললাম না রূপা, ভেজা চুল নিয়ে এক তরুণী প্ল্যাটফর্মে আসলো। স্টেশন মাস্টার রাশিদ ভয় পেল না, সে সাহস করে বসে রইল। খানিকটা পর সে দাঁড়ালো এবং কাছে গেল রূপার। রূপাকে গিয়ে বলল, কে তুমি? কিন্তু সে কিছুই বলল না। রূপার সাদা শাড়ি, ভেজা চুল, মুখে মুখটা অর্ধ ঢাকা, একটু ভয় লাগার মতো। কিন্তু মেয়েটি কিছু বলল না, তার দিকে মানে রাশিদের দিকে স্থির নজরে এক নজরে তাকিয়ে রয়েছে। খানিকটা পর চারিদিকে শীতল হয়ে গেল, ঠান্ডা আবহাওয়ায় ভরে গেল, ঠিক ভৌতিক নীরবতা যেমন। রশিদ ভয়ে এক মুহূর্তের জন্য সেখানে থাকেনি। তার মন ব্যাকুল হয়েছিল, কিন্তু সাহসিকতার প্রমাণ দিয়ে সে শুধু তার দিকে তাকিয়েছিল। হঠাৎ দেখে প্ল্যাটফর্ম অন্ধকারে ঢেকে গেল, বাতাসে প্রচুর ঠান্ডা বাতাস। রশিদ অনুভূতি অনুভব করলো যে তার অদ্ভুত ঠান্ডা তাকে ঘিরে ধরেছে। চোখ ফেরালেই দেখে যে আর কিছু নেই, মানে সে অজ্ঞান হয়ে গেছিল একবারে। পরে যখন অজ্ঞান থেকে সে উঠলো, চোখটা ফিরলো, তখন সে দেখে স্টেশন স্তব্ধ, ভৌতিক নীরবতা। রশিদ দৌড় মারে তার কেবিনে চলে গেল, স্টেশন মাস্টারের কেবিনে। পরের দিন সে সকলকে বলল, সে এসব বিশ্বাস করতো না, কিন্তু গ্রামের মানুষের বিশ্বাস ছিল যে আজও সেই গ্রামে মানুষ বলে যে রাতের বেলা স্টেশনে যারা যায় তারা দেখে সাদা শাড়ি পরে একটি তরুণী থাকে। মেয়েটিকে দেখে কখনো ট্রেন নিয়ে আসতে, কখনো দেখে রেল লাইনের সাইডে দাঁড়াতে, ভাবলেই শিংড়ে ওঠে গা। স্থানীয়রা মনে করে তার আত্মা, রূপার আত্মাটা এখনও প্রায়শ্চিত্ত হয়নি, সে এখনও হারানো জীবনকে ফিরে পেতে চায়, অপেক্ষায় আছে। সে কারণে রাত হলেই কল্যাণপুর স্টেশনে কেউ যায় না। ঘটনাটা অনেক ভৌতিক কিন্তু বাস্তব ঘটনা। আমাদের কল্যাণপুর স্টেশনে, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম এই স্টেশনটি অবস্থিত। খুব ভৌতিক। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো গল্প নিয়ে, মোটিভেশনাল হোক, ভৌতিক হোক, রোমান্টিক হোক, যে কোনো ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের কাছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।